হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ বিকে। আজকে মিলন ভাইয়ের মুড়ির দোকানে বসে রয়েছি। এখন মিলন ভাইয়ের জব্বর একটা মুড়ি দিব আমারে। এই মুড়ি পুরা কড়া মুড়ি। যারা হতাশাগ্রস্ত আছেন, যারা প্রেমে সেক খাইছেন, যারা কষ্টে আছেন, সরাসরি আমাদের এই মিলন ভাইয়ের মুড়ির দোকানে চলে আসুন। খাইবেন আর চোখের পানি হালাইবেন, খাইবেন আর চোখের পানি হালাইবেন, চোখের পানি হালাইবেন আর খাইবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, স্বাদটা দেই কেমন।
দেন দেন,
তিনটা দিয়েন।
সবার একটা দেন, তাতে চোখে ভালো লাগবো।
মামা আমারটা জাল দিয়া।
হুম,
একটা জাল ছাড়া দুইটা জাল।
সবার একটা দেন, ওই যে চোখে মেরে ভালো লাগবো, দেন।
মানে মুন্সিগঞ্জের মধ্যে মিলন ভাইয়ের মুড়ি যে খাইছেন এরা স্বাদটা সেই করতে পারবেন।
না থাকো
আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, মুড়িটা কেমন হয়েছে ভাই?
জব্বার।
একটু সামনে আসো, সামনে আসো ক্যামেরাটা। মুড়িটা কেমন হয়েছে ভাই?
না অনেক মজা হয়েছে।
মানে কেমন মজা হয়েছে? চোখের তো পানি আইতেছে না ভাই।
জাল কম খাইছে ভাই।
সেই স্বাদ না। আসলে মোট কথা মানে মুড়িটা যে এত সুস্বাদ হয়েছে, আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। মিলন ভাইয়ের মুড়ি অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এসে খায়। যেমন গ্রামের অনেক ভাই বোন আছে আপনার ওই যে ওদিকের আর কি, উত্তর উত্তর দিকের সবাই কিন্তু এখানে খায়। দক্ষিণ দিকের যারা আছে তারা কিন্তু খায়। ওনার মুড়ি যে খাইছে সে কইতে পারবে যে কত মজা, এত জাল।
হাসিরাটের
কেউ যদি জাল চান জাল দিব, কেউ যদি জাল ছাড়া চান জাল দিব না। তো মিলন ভাই কিছু বলেন, ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার মুড়ি, আমার মুড়ি তো একবার যায় খায় সে আবার আসে। আবার দূর অঞ্চলের লোক, মুন্সিরহাটের লোক, চরমুর চট্টগ্রামের লোক, চিতল্লা বাংলা বাজারের লোক, এরাই সবাই খায়।
মুড়ির মধ্যে কোনো ভেজাল আছে?
না না, মুড়ির কোনো ভেজাল নেই।
হ্যাঁ,
দুইটা জাল
না
কোনো ভেজাল নাই।
দিয়েন, হ্যাঁ, আর একটা জাল ছাড়া।
না না,
এটার ভিতরে কি দেন? বোম্বাই মরিচ দেন?
বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, শুকনা মরিচ, বোম্বাই মরিচের আচার সব আছে।
ও, আপনার বোম্বাই মরিচ আছে, বাংলা কাঁচা মরিচ আছে, ভিন্ডি মরিচ আছে, হাইটটা মরিচ আছে, ছোট ছোট যে গুঁড়া মরিচ, এগুলো মিলন ভাই দিয়া যে যেমনে খাইতে চান, জাল খাইবেন সমস্যা নাই, হালকা জাল দিয়ে খাইবেন সমস্যা নাই।
সব আছে।
তো আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি, একমাত্র মিলন ভাইয়ের ঝালমুড়ি।